আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশজুড়ে এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির বিষয় নিয়ে আজ ও আগামীকাল নতুন দিল্লিতে জরুরি বৈঠকে নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ পালন না করায় রাজ্য জুড়ে 1000-এরও বেশি বিএলওকে কারণ দর্শানোর নোটিশ। হাওড়ার উলুবেড়িয়ায় সরকারি হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের সংখ্যা বেড়ে 3। মিরিক যাওয়ার পথে নলডাড়ায় আজ এক যাত্রীবাহী গাড়ি খাদে পড়ে গেলে 4 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে দুটি বাসের রেষারেষির জেরে মৃত্যু মাধ্যমিক পরীক্ষার্থীর। কোচবিহার জেলা পুলিশ সুপারের বাংলোর বাইরে বাজি ফাটানোর ঘটনায় 7 জনকে পুলিশ হেফাজতের নির্দেশ। আগামী দুদিন কলকাতা সহ রাজ্যের সর্বত্র আকাশ পরিষ্কার থাকবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আসছে বিস্তারিত খবরে। দেশজুড়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির আগে নির্বাচন কমিশন আজ ও আগামীকাল বিহার ছাড়া অন্যান্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিক এবং অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক করছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সভাপতিত্বে কমিশনের ফুল বেঞ্চ ওই বৈঠকে বিএলও, ইআরও, এইআরও এবং বিএলএদের নিয়োগ ও প্রশিক্ষণ নিয়ে আলোচনা করছে। দিল্লির দ্বারকার India International Institute for Democracy and Electoral Management IIIDEM এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যে সঠিকভাবে এসআইআর হলে 1 কোটির বেশি নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে বলে বিজেপি দাবি করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটারদের নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। সীমান্তবর্তী জেলাগুলিতে পরিকল্পিতভাবে জনবিন্যাসের পরিবর্তন করা হয়েছে বলে তাঁর অভিযোগ।
তৃণমূল জাল ভোটারের উপরে ভিত্তি করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। পশ্চিমবঙ্গে ঠিকঠাক এসআইআর হলে পশ্চিমবঙ্গে 1 কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে। সুতরাং সেজন্যই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলনকে পরিকল্পিতভাবে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে পরিবর্তিত করে ফেলা হয়েছে। Internal security, national security compromised হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কারণে।
নির্বাচন কমিশনের নির্দেশ পালন না করায় রাজ্য জুড়ে 1000-এরও বেশি বুথ লেভেল আধিকারিক বিএলওকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। কমিশন সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের এপ্রিল মাস থেকে রাজ্য জুড়ে বিএলও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। সেই সময় থেকে 17ই অক্টোবর পর্যন্ত প্রায় 1000-এরও বেশি বুথ লেভেল অফিসার কাজে যোগ দেননি। তাদের কারণ দর্শানোর চিঠি দেওয়া হয়েছে। নোটিশের জবাব সন্তোষজনক না হলে 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে কমিশন স্পষ্ট করেছে। এদিকে ভোটকর্মী ও বিএলও ঐক্যমঞ্চের সম্পাদক স্বপন মণ্ডল বলেছেন, বুথ লেভেল আধিকারিকদের আসল দাবি হল নিরাপত্তা।
নির্বাচন কমিশনের যে কাজটা করা উচিত, শোকজ করছে হয়তো সেটা তার ফর্মালিটির মধ্যে পড়ছে, কিন্তু বিষয়টা হচ্ছে তাদের নিরাপত্তাটা গ্যারান্টি করা উচিত। সে ব্যাপারে কিন্তু তারা এখনো কিন্তু নিশ্চিতভাবে কোনো কিছু বলছেন না, মৌখিকভাবে বলছেন, তারা লিখিতভাবে কিন্তু কোনো নির্দেশ জারি করছেন না। নিরাপত্তা পেলে বিএলওরা কাজ করতে চাইবেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হাওড়ার উলুবেড়িয়ায় Saratchandra Chattopadhyay government medical college হাসপাতালে কর্তব্যরত মহিলা জুনিয়র চিকিৎসককে নিগ্রহের ঘটনায় ধৃত শেখ সম্রাটকে আজ উলুবেড়িয়া আদালতে তোলা হলে দুদিনের পুলিশ হেফাজত হয়েছে। এর আগে এই ঘটনায় ধৃত মূল অভিযুক্ত অস্থায়ী হোমগার্ড শেখ বাবুলাল এবং অপর অভিযুক্ত শেখ হাসিবুলকে গতকালই 3 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। হাসপাতালের সিসিটিভি ফুটেজ দেখে এই তিনজনকে ধরা হয়। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ইতোমধ্যে অস্থায়ী হোমগার্ডের পদ থেকে বাবুলালকে সরিয়ে দেওয়া হয়েছে বলে খবর। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে আজও প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত। দোষীদের শাস্তির দাবিতে পানিয়াড়ায় হাওড়া গ্রামীণ পুলিশ সুপারের অফিসের সামনে বিজেপির প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। ব্যারিকেড ভেঙে বিজেপির নেতাকর্মীরা এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি বাধে। অন্যদিকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধিরা আজ উলুবেড়িয়ার ওই হাসপাতাল পরিদর্শন করেন। তারা নিগৃহীতা এবং কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। সংগঠনের প্রতিনিধি ডাক্তার পবিত্র গোস্বামী জানান, ঘটনার প্রতিবাদে হাসপাতালের সুপারকে স্মারকলিপি দিয়েছেন তারা। রাজ্যের হাসপাতালগুলির সামগ্রিক পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি।
প্রিন্সিপালের কাছে ডেপুটেশন যখন দেওয়া হয় তখন দেখি তার চূড়ান্ত অক্ষমতা তিনি প্রকাশ করছেন। তিনি ঘটনাটা প্রথমের দিকে জানতেনই না বলে সেটা জানিয়েছেন, অর্থাৎ প্রশাসনিক অপদার্থতার একটা সামগ্রিক পরিচয়। আমরা তাকে বললাম যে ঘটনাটাকে এফআইআর ভুক্ত করুন, তখন সেই এফআইআর ভুক্তিটাও প্রিন্সিপাল আমাদের সামনে করতে ভয় পাচ্ছেন। সামগ্রিকভাবে পশ্চিমবাংলার প্রশাসন টোটালটাই একটা নড়বড়ে অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই যে একটা অরাজকতা, এবং প্রিন্সিপাল নিজেই বলছেন যে 10-20 জন ঢুকলে আমার নিরাপত্তা রক্ষীদের ক্ষমতা নেই তাদেরকে আটকায়।
মহিলা চিকিৎসকের ওপর আক্রমণের প্রতিবাদে আজ service doctors forum, medical service centre এবং নার্সেস ইউনিটির পক্ষ থেকে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখানো হয়। প্রিন্সিপাল এবং এমএসভিপির কাছে স্মারকলিপিও জমা দেন তারা। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার তদন্তে নির্যাতিতা এবং তার সহপাঠীর মোবাইল চ্যাট পরীক্ষার অনুমতি আদালত পুলিশকে দিয়েছে। দুই তরফের আইনজীবীর উপস্থিতিতে এই কথোপকথন পরীক্ষা করে দেখা হবে। পুলিশ হেফাজত শেষে আজ নির্যাতিতার সহপাঠী সহ ধৃত ছজনকে আদালতে তোলা হয়। বিচারক ধৃতদের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। আগামী 27 তারিখ ফের তাদের আদালতে তোলা হবে। পাশাপাশি নির্যাতিতার বন্ধু ছাড়া ধৃত বাকি পাঁচজনের টিআই প্যারেডের নির্দেশও দেওয়া হয়েছে। উত্তর 24 পরগনার দত্তপুকুরে এক মূক ও বধির কিশোরীকে ধর্ষণের অভিযোগে সৈফুল আলম নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। গত রবিবার দুপুর থেকে মানসিক ভারসাম্যহীন 15 বছরের ওই কিশোরীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওই দিন রাতে পীরগাছার একটি ইটভাটায় বিবস্ত্র অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এরপর পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে।
ঘটনাকে কেন্দ্র করে মহিলাদের নিরাপত্তা নিয়ে শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। আজ সকালে সিপিআইএম এর এক প্রতিনিধি দল দত্তপুকুর থানায় গিয়ে পুলিশ আধিকারিকের সঙ্গে দেখা করে নির্যাতিতার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আবেদন জানান। উত্তর 24 পরগনার গাইঘাটার চাঁদপাড়া এলাকায় গতরাতে এক তরুণী ও তার বন্ধু আক্রান্ত হয়েছে। তারা যখন ঠাকুর দেখতে বেরিয়েছিল তখনই কয়েকজন যুবক তাদের কটূক্তি করে। প্রতিবাদ করলে ওই যুবকরা তাদের ওপর চড়াও হয়ে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে তার বোনকে যখন চিকিৎসক দাদা বাঁচাতে আসেন তখন তাকেও মারধর করা হয়। তবে ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর আগে অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে যান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নেপালের কাঁকরভিটা থেকে মিরিক যাবার পথে নলডাড়ার কাছে আজ দুপুরে একটি যাত্রীবাহী গাড়ি খাদে পড়ে গেলে 4 জন নিহত এবং 10 জন আহত হয়েছেন। যদিও গাড়িটির চালক রক্ষা পেয়েছেন। গাড়িটি রাস্তা থেকে প্রায় 100 ফুট নিচে পড়ে যায়। যাত্রীদের অধিকাংশই ভাইফোঁটা উপলক্ষে তাঁদের আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন। স্থানীয় গ্রামবাসীরা দুর্ঘটনার পরই উদ্ধার কাজ শুরু করেন। পরে মিরিক পুলিশ ও দমকল তাদের সঙ্গে যোগ দেয়। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে বাসের রেষারেষির জেরে দুর্ঘটনার কবলে পড়ে মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। দুটি L 238 নম্বর বাসের রেষারেষি চলাকালীন একটি বাস ওই মাধ্যমিক পরীক্ষার্থীর স্কুটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই পড়ুয়ার। স্কুটিতে থাকা তার আরও দুই বন্ধু বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। ক্ষুব্ধ পরিবারের সদস্যরা বেশ কয়েকটি বাসে ভাঙচুর চালান। কোচবিহারের জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের বাংলোর বাইরে বাজি ফাটানোর ঘটনাকে কেন্দ্র করে অশান্তির ঘটনায় ধৃত মহিলা আইনজীবীর স্বামী সহ 7 জনকে আদালত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। ওই ঘটনায় এ পর্যন্ত 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বেআইনিভাবে বাজি পোড়ানো ও পথ অবরোধের একাধিক মামলা দায়ের করা হয়। ধৃতদের আজ কোচবিহারের বিশেষ আদালতে তোলা হলে মহিলা আইনজীবী সহ 3 জনের জামিন মঞ্জুর হয়। আইনজীবীর স্বামী পার্থ রায় সহ 5 জনের দুদিনের পুলিশ হেফাজত এবং বাকি দুজনের দুদিনের জেল হেফাজত হয়েছে। আগামীকাল ভ্রাতৃদ্বিতীয়া। ভাইয়ের মঙ্গল, দীর্ঘজীবন ও সুস্বাস্থ্য কামনায় বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দেবে। চলবে উপহার বিনিময়ও। অনেকের বাড়িতে আজ প্রতিপদে ভাইফোঁটা পালিত হয়ে থাকে। প্রতিপদে আজ বোনের কাছ থেকে ফোঁটা নিয়েছেন রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম। রাঢ়বঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর প্রভৃতি জেলায় আজ জামাই বাঁধনা উৎসব উদযাপিত হয়েছে। এই উৎসবে জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয় এবং নতুন বস্ত্র সহ বিভিন্ন উপহার দেওয়া হয়। শাশুড়িরা জামাইকে ফোঁটা দিয়ে গৃহে আহ্বান জানান এবং তার জন্য বিভিন্ন সুখাদ্যের আয়োজন করা হয়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট নিম্নচাপটি বর্তমানে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূল অঞ্চলে অবস্থান করছে। যদিও এর কোনো প্রভাব এ রাজ্যে পড়বে না। আগামী দুদিন কলকাতা সহ রাজ্যের সর্বত্র আকাশ পরিষ্কার থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন, বঙ্গোপসাগর থেকে বাতাসে জলীয় বাষ্প প্রবেশ করতে থাকায় আগামী শনি ও রবিবার উত্তরবঙ্গের কিছু জায়গায় এবং উপকূলীয় জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা।
পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই আজ কাল দুদিনই শুকনো ওয়েদার থাকার সম্ভাবনাই থাকছে। আর তৃতীয় দিনে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে এক দু জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে সর্বত্রই শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিনে প্রধানত পরিষ্কার আকাশ, দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর রাত্রের সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশজুড়ে এসআইআর সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির বিষয় নিয়ে আজ ও আগামীকাল নতুন দিল্লিতে জরুরি বৈঠকে নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ পালন না করায় রাজ্য জুড়ে 1000-এরও বেশি বিএলওকে কারণ দর্শানোর নোটিশ। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।